আমি তোমারে কতটা ভালোবাসি এটা বিচার করার ক্ষমতা আমি তোমারই দিলাম।
তুমি এত দেরি করে আইলা কেন?
আরে হাতের যে কাজটা ছিল এই কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
চলো
চলো।
হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার স্বামী রে।
এই সেমরি, এই
ফজল মিয়ার কাছ থেকে 10 হাত দূরে থাকবি, বুঝছস?
আমাকে সম্পর্ক জনম জনমের সম্পর্ক।
এই সেমরির এই মাসের টাকা কিন্তু আপনি কাটতে রাখবেন।
কাছে আসো।
তোমার লগে বয়ে থাকো, তাও আমি এই বাড়িতে একলা থাকতে পারবো না, আমার ভয় লাগে।
কারা হের খালি নামগুলা কও, একদম মাইরা মানে হাত ভাঙ্গা একটা ধরাই দিম।
ঘটনা তো কিছু একটা আছে। নয়া শাড়ি পিনছস কি ক মানে ক।
আজ না হয় একটু বউয়ের শাড়ির রহস্য উদ্ঘাটন করো।
আমি এখন আর হাসি না, মুগ্ধ হই না।
সুযোগ পাইলে খালি দৌড়ানোর উপর রাখে আমার।
তা তো তোর বউ তোরে দৌড়ানি দেয়, আর আমারটা সারাক্ষণ বাইতে মুরগির মতো খালি কত কত করে।
তুই কি 500 টাকার কাজ করস? হ্যাঁ,
ব্যথা বেদনাওয়ালি নারীর কথায় কান দিও না শাপলা।
এখন তোমার যেমনি খাওয়াই দিতেছি, তোমার হাত যতদিন ভালো হইব না ততদিন আমি খাওয়াই দেব।
দুই চান্দ এক জায়গা পেয়ে গেলাম।
3 নাম্বার চান তো নিজের ঘরেই উড়াইছো।
তুই কি তোর বউরে নয় কোনো কাপড় কিনে দিছিস?
আমার একটু একলা থাকতে দে, যা তুই।
ফজল মিয়ার বাড়িতে কাম না করি, কারো না কারো বাড়িতে কাম করা লাগবো তো না।
দেখবা কারো না কারো বাড়িতে তোমার কাজ হয়েছে।
তোমার খুব সুন্দর লাগতেছে। কাম হইছে?